আসসালামু আলাইকুম, HRL IT টেকের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ হাফিজুর রহমান। সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা দেখব মাইক্রোসফট এক্সেলের ডিফল্ট ফন্ট ও ফন্ট সাইজ কিভাবে পরিবর্তন করতে হয় তা এই ভিডিওর মাধ্যমে দেখব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এজন্য আমরা স্টার্ট বাটনে গিয়ে মাইক্রোসফট এক্সেল যেখানে আছে আমরা মাইক্রোসফট এক্সেলটি ওপেন করে নেব। ওপেন করার পর আমরা আমাদের মাইক্রোসফট এর হোম স্ক্রিনে দেখতে পারবো যে আমাদের সব সময় ক্যালিব্রি ফন্টটি ডিফল্ট আকৃতিতে থাকে এবং এর ফন্ট যে সাইজটা থাকে এটা 11 আকৃতিতে থাকে। আমরা যখন কোনো কিছু টাইপ করা হয় বা আমরা যখন অফিসিয়াল কাজের জন্য যে ফন্টিং ব্যবহার করি তখন কিন্তু ক্যালিব্রি ফন্টটা আমরা ব্যবহার করি না। সেক্ষেত্রে আমাদের ইংলিশ যে ফন্টটা থাকে টাইম নিউ রোমান, এই ফন্টটা আমাদের ইউজ করতে হয়। আজকের ভিডিওতে আমরা এটাই দেখাবো যে আমরা কিভাবে আমাদের মাইক্রোসফট এক্সেলের ডিফল্টভাবে টাইম নিউ রোমান ফন্টটি রাখতে পারি এবং ফন্ট সাইজ অফিসিয়ালভাবে 15 প্রয়োজন এটা আমরা কীভাবে রাখতে পারি। এজন্য আমরা ফাইল মেনুতে যাব। ফাইলে গিয়ে একদম নিচে দেখতে পারবো অপশন নামে, এই অপশনের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর জেনারেল নামে যে অপশনটি আছে এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবো। এখানে দেখতে পারবো when creating new workbook, এখানে লেখা আছে use this as the default font, এখানে দেওয়া আছে ক্যালিব্রি ফন্ট। আমাদের এখানে দেওয়া আছে ক্যালিব্রি ফন্ট। আমরা ক্যালিব্রি ফন্টে ঘরে ড্রপ ডাউনতে গিয়ে এখানে আমরা দেখব টাইম নিউ রোমান যে ফন্টটি আছে এই ফন্টটি আমরা এখান থেকে সিলেকশন করব। এন্টার বাটন প্রেস করলাম, করার পর ফন্ট সাইজ এখানে আছে 11, আমরা এখান থেকে আপনি চাইলে এখান থেকে আমরা 16-তে রাখলাম। রাখার পর আমরা এখানে ওকে বাটন প্রেস করব এবং এখানে আমাদের একটি ডায়লগ বক্স দেখাবে যে প্লিজ Close the restart Microsoft Excel so that the font change can take effect. আমরা ওকে বাটন প্রেস করব এবং আমরা এটা কেটে দিব, do not save করব। আবার আমরা মাইক্রোসফট এক্সেল ফাইল ওপেন করব এবং আমরা এখানে ডিফল্টভাবে দেখতে পারবো যে টাইম নিউ রোমান্স ফন্টটি আমাদের এখানে ওপেন হয়েছে এবং ফন্ট সাইজ 16-তে রূপান্তরিত হয়েছে। এখন আমরা যদি এখানে টাইপিং করি বা এখানে আমরা কোনো কিছু লিখি, আমরা দেখা যাচ্ছে যে ডিফল্ট আকৃতিতে 16 ফন্টে রূপান্তরিত হয়েছে। এই কাজটি বারবার করলে আপনার আর ফন্ট চেঞ্জ করতে হবে না এবং ফন্ট সাইজও চেঞ্জ করতে হবে না। এখন আমরা আপনার যদি এই ফন্টটি যদি না ভালো লাগে তাহলে আপনি আরও নতুন একটি ফন্ট ইউজ করতে পারবেন বা আগের যে ফন্টটি ছিল তেমনই রাখবেন। এজন্য আপনি আবারও ফাইলে গিয়ে অপশনে যাবেন, অপশনে গিয়ে এখানে যে ছিল যেমন ক্লিবারি, আপনি চাচ্ছেন যে আগে যে আমাদের যে ক্লিবারি ফন্টটা ছিল এই ফন্টে আনতে, এজন্য আপনি এই ডায়লগ বক্সে গিয়ে সি বাটন প্রেস করবেন এবং ক্লিবারি ফন্টটা অটোমেটিক এখানে ধরবে। ধরার পর আমরা ফন্ট সাইজ এখান থেকে 16 ভার্সন বা 11 ছিল 11-এ করে দিব। এরপর আমরা আবারও ওকে বাটন প্রেস করব, এখান থেকে ওকে বাটন প্রেস করব, তাহলে আমাদের এটা কেটে দিব। আবারও আমরা মাইক্রোসফট এক্সেল ওয়ার্কবুকে ঢুকবো, তাহলে আমরা এখান থেকে দেখতে পারবো যে আগে যেমন ছিল তেমনই হয়ে গেল। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক করবেন। নেক্সট টিউটোরিয়াল ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আমি আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।